পারো না, মারছো, আমার কোনো তোমার প্রতি কোনো আর কি বলে কমপ্লেন নাই। কতটুকু নরম, কতটুকু নম্র হলে যে কোপ মারছে, কোপটা শরীরে বিচ্ছে, বলতেছেন মারছো তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই, তবে আমার নানার কারণে আমারে ভালোবাসো। ইয়াজিদের প্রশংসা করিস বেটা, ইমাম হাসানের হোসাইনের প্রশংসা তুই করতে পারিস না। তিনি হেঁটে হেঁটে, আজকে তো আমরা প্রাইভেট কার না, শুধু এসিওয়ালা কার না হইলে তো মদিনা থেকে মক্কায় যাওয়া যায় না, কথা কস না কা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা পাঁচবার মদিনা শরীফ থেকে মক্কা শরীফে পাঁচবার তিনি হেঁটে হেঁটে হজ করেছেন। সাহাবা আজমাইনরা প্রশ্ন করলেন, ওগো আওলাদের রাসূল, কোন আওলাদের রাসূল?